গতকাল ছিল বুধবার, আর বুধবার ছিল বাবিনদের স্কুলে রাখি সেলিব্রেশন। এই রাখি সেলিব্রেশন উপলক্ষে স্কুল থেকে বাবিনকে সাজতে বলেছিল পাঞ্জাবি। এবার পাঞ্জাবি পরলে তো পাঞ্জাবিদের পাগড়িটা মাস্ট, তাই কোনো রকমে ওড়না দিয়ে মাথায় জড়িয়ে ওকে পাগড়ি বাঁধা হয়েছে। আজ অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই বাবিনকে স্কুলে নামিয়ে এই জাস্ট আমরা দুজনে মিলে বাজারে এসেছি। প্রত্যেক মঙ্গলবার আর বুধবার এখানে তো হাট বাজার বসে, তোমাদের তো এখানে আগেও নিয়ে এসেছি। আর এই বাজারটা খুব বড় হয়, বেশ অনেক ধরনের শাক সবজি ফল মূল আরও বাড়ির যাবতীয় নানান জিনিস এখানে পাওয়া যায়। এটা একটা ছোটোখাটো হাট টাইপের বলতে পারো, যেটা প্রতি সপ্তাহে বসে। এবার চলো আসি মেন কথায়। আমরা যারা ভিডিও মেক করি তারা প্রতিদিন কি কি নতুন নতুন বিষয়ে কন্টেন্ট বানাবো, এটা আমাদের মাথায় একটা বড় প্রশ্ন হয়ে ওঠে। তাহলে বলি শোনো, আমাদের প্রত্যেকেরই তো কোনো না কোনো বিশেষ বিষয়ে আগ্রহ থাকে, যেমন কারো রান্না করা, ঘর গোছানো, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, নিজে সাজগোজ করা, ঘর সাজানো, এই সমস্ত কিছুর ছোট ছোট ক্লিপিং নিয়েই কিন্তু তুমি একটা সারাদিনের কন্টেন্ট তৈরি করে নিতে পারো। অনেককে দেখবে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সারাদিন কি কি করে সেগুলোরই ছোট ছোট আপডেট দিতে থাকে। তো সবারই তো ক্যামেরা অন করে কথা বলার সে বিষয়ে দক্ষতা থাকে না, তবে সেক্ষেত্রে তুমি ছোট ছোট ক্লিপিং নিয়ে সেগুলোকে একসঙ্গে জুড়ে ভয়েস ওভার দিতে পারো। আশা করছি এরকম ছোট ছোট ভিডিও ক্লিপিং নিয়ে তোমার মনের কথা সেখানে বললে তোমার আর কন্টেন্টের অভাব হবে না।